প্রথমে মহান রব্বুল আলামিনের নিকট লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে একটা জালেমের হাত থেকে উদ্ধার করে, একটা ফ্যাসিস্টের হাত থেকে উদ্ধার করে আজকে এমন একটি সুন্দর পরিবেশে রমজানের দিনে আমরা একত্রিত হতে পেরেছি। সেই মহান রবের কাছে আমরা মাথা নত করে আমরা রবের গুণগান গাওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, ইফতার তো একটা উসিলা, আসলে আমরা একত্রিত হই, আমরা হকের কথা বলবো, আমরা বাতিলের বিরুদ্ধে কথা বলবো। আমরা আত্মশুদ্ধি কতটুকু করতে পারলাম, প্রতিদিন একত্রিত হয়ে ওটার একটা মুসাফিদা করব, আসলে কতটুকু আমরা হকে আসতে পেরেছি। আমরা এমনি বলি যে আল্লাহ আল্লাহ রসুলের কথা, আমরা বলি ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, আমি শুধু আপনার ইবাদত করি আর শুধু আপনার সাহায্য চাই, কিন্তু বিপদে পড়লেই তখন আমরা মিয়া ভুইয়া এমপি সাহেব সকলের সাহায্য চাই। এত এত মিথ্যাচার আল্লাহ পাক পছন্দ করেন না। সেটা আলেমে বলুক, সেটা মুয়াজ্জিনে বলুক, সেটা রাজনীতিবিদ বলুক, মেম্বার চেয়ারম্যান বলুক, জনপ্রতিনিধি বলুক, আল্লাহ সহ্য করতে পারেন না। এই জন্য আল্লাহর জমিনে, এই বাংলার জমিনে বারবার কিন্তু ফ্যাসিস্ট জন্মগ্রহণ করে। বারবার এই জমিনে, যেখানে শাহজালাল এসেছেন, শাহপরান এসেছেন, যেখানে আমাদের মক্কা মদিনা থেকে এখানে এসে ইসলাম প্রচার করছেন, ইরাক থেকে সিরিয়া থেকে এসেছেন, বেবলিনীয় সভ্যতার পরেই বাংলাদেশে এই উপমহাদেশের সভ্যতা শুরু হয়েছে মুসলমানদের ঐতিহ্য নিয়ে। সেই মুসলমান বারবার পরাজিত হয়, মুখে একটা অন্তরে একটা। এই রোজার মাধ্যমে আমরা এই আত্মশুদ্ধির শপথ গ্রহণ করব। অতীতে আমরা যা করছি ভবিষ্যতে আর তা করব না।